দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ, আর যার ফলে দাউ দাউ করে জ্বলে উঠল গাড়ি দুটিতে। আর সবংবাসী সাক্ষী থাকলো এক ভয়াবহ দুর্ঘটনার। দমকলের তিনটি ইঞ্জিন এসে আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের নীলা এলাকায় ঘটনাটি ঘটেছে। আজ ভোরে রাজ্য সড়কের ওপর দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে হতেই আগুন ধরে যায় গাড়িগুলিতে। ঘটনাস্থলে সবং থানার পুলিশ ও দমকলের তিনটি ইঞ্জিন পৌঁছে আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। এখনো আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সাধারণ মানুষের মধ্যে ভয় সৃষ্টি হয়েছে। উত্তেজনা বাড়ছে এলাকায়। সবং থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।